ওগো মাসিরা, ওগো দিদিরা, তোমরা অদূর কেন আছো? এদিকে আসো না, এদিকে আসো, বসো, জায়গা আছে তো, এদিকে আসেন, এদিকে আসেন আপনারা। জানো আমার ছেলে সাত সকালে বেরিয়েছে, এখনো পর্যন্ত ফিরে আসছে না। দেখি কতক্ষণে আসে। এই ছেলে বড্ড বারণ বাড়েছে।
কি ননদিদি শোন গো দিদি তোর পুত্রের ব্যবহার, তোর পুত্র কইরাছে চল বট বৃক্ষ গাছের তল গো।
বৌদি,
হ্যাঁ গো দিদি, তোর পুত্র কইরাছে চল বট বৃক্ষ গাছের তল গো। কি দিদি গো ত্রিজগতে রাখিল কলঙ্ক।
বৌদি,
হ্যাঁ গো দিদি, তোর পুত্র করেছে চল বটবৃক্ষ গাছের তল। কি দিদি গো ত্রিজগতে মোর রাখিল কলঙ্ক গো দিদি।
ছি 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 ছি, এসব কথা কি বলছো তুমি গো? তবে শোনো, এবার কে না করেছে বল উঠাস আমার শিশুর ছল গো।
দিদি,
আর কে না করেছে বল উঠাস আমার শিশুর ছল গো।
এসব কি বলছো গো দিদি?
কি বহুদি গো, দুধের বাচ্চার মন না উঠাও কলঙ্ক।
দিদি,
কে না করেছে বল উঠাস আমার শিশুর ছল। কি বৌদি গো, এসব কথা বলতে তোমার লজ্জা করছে না?
দিদি তুমি এসব কি বলছো গো দিদি?
আমি ঠিক বলছি, আমি ঠিক বলছি।
তুমি কি জানো গো দিদি তোমার পুত্র আমার কি ক্ষতি করেছে?
ক্ষতি করেছে?
হ্যাঁ গো দিদি, তুমি শোনো গো দিদি, অনেক গিয়েছিলাম সরোবরে কালো ভাঙ্গিল মোরে গো।
আমার কি ক্ষতি করেছে বলো দেখি। বৌদি,
হ্যাঁ গো দিদি, গিয়েছিলাম সরোবরে, কলসা ভাঙ্গিল মোরে গো। কি দিদি গো, ত্রিজগতে রাখিল কলঙ্ক।
বৌদি,
হ্যাঁ গো দিদি, গিয়েছিলাম দিদি সরোবরে, কলসা ভাঙ্গিল মোরে। কি দিদি গো, ত্রিজগতে মোর রাখিল কলঙ্ক গো দিদি।
এ কি বলছো তুমি?
হ্যাঁ গো দিদি,
আচ্ছা বলো তো, তোমার কলসাটা কি ছিল গো?
মাটি ছিল গো দিদি।
মাটির ছিল?
হ্যাঁ গো দিদি।
তাহলে শোনো, এই মাটির কলসা ভেঙেছে কি না ভেঙেছে ঋতু আমার ছেলে নাকি ক্ষতি করেছে।
দিদি এসব কি বলছো গো দিদি?
আমি ঠিকই বলছি। তবে শোনো, এবারে ভেঙেছে তোমার মাটির কলসা, নিয়ে যাও তলের কলসা গো।
দিদি
এবার ভেঙেছে তোমার মাটির কলসা, নিয়ে যাও তলের কলসা গো।
এসব কি বলছো গো দিদি?
কি বহুদি গো, তবু বাচ্চার মোর না উঠাও কলঙ্ক।
দিদি
আমি ঠিক বলছি,
ও দিদি,
ভেঙেছে তোমার মাটির কলসা, নিয়ে যাও তুমি আমার পিতলের কলসা, তবু বাচ্চার না ওঠাও কলঙ্ক। বৌদি, এই কলসি নিয়ে তুমি সুরসুর করে বেরিয়ে যাও।
দিদি, দিদি, তুমি কি জানো গো দিদি, তোমার পুত্র আবার আর কি ক্ষতি করেছে?
হ্যাঁ, আরো ক্ষতি করেছে?
হ্যাঁ গো দিদি।
এমন কি ক্ষতি করেছে?
তবে শোনো গো দিদি, ওরা ভাঙিল দিদি মোর হাতের শাখা আর চিরাইল রূপার মালা গো।
ছি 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 ছি।
দিদি ভাঙিল দিদি মোর হাতের শাখা আর চিরাইল রূপার মালা গো। কি দিদি গো, ত্রিজগতে রাখিল কলঙ্ক। ও দিদি, ভাঙিল দিদি মোর হাতের শাখা আর চিরাইল রূপার মালা। কি দিদি গো, ত্রিজগতে মোর রাখিল কলঙ্ক গো দিদি।
সত্যি তোমাকে দেখে আমার হাসি পাচ্ছে গো।
দিদি,
তাহলে জানো, মানে তুমি এই কথা দিয়ে যদি আমি বিশ্বাস করতে না পারি, তাহলে তুমি আরেক কথা বের করছো, ওই কথাও যদি আমি বিশ্বাস করতে না পারি, আরেক কথা বের করছো।
দিদি,
তবে শোনো, আমার ছেলে ক্ষতি করেছে, আমার এমন কি কমি না আছে গো?
দিদি,
আমার ছেলে ক্ষতি করেছে, তোমার ক্ষতিপূরণ দিব, কিন্তু আমার ছেলের নামে একটা কলঙ্কের কথা বলতে পারবে না, বুঝেছো?
দিদি, দিদি, তুমি এসব কি বলছো গো দিদি? আমি তোমার
এবার ছিঁড়াইছে তোমার রূপার হার, নিয়ে যাও সোনার হার গো।
দিদি,
আর ছিঁড়াইছে তোমার রূপার হার, নিয়ে যাও সোনার হার গো।
দিদি,
একই বহুদি গো, নিয়ে যাও মোর অষ্ট অলঙ্কার।
দিদি,
ছিঁড়েছে তোমার রূপার হার, নিয়ে যাও আমার স্বর্ণ হার। অথচ এটাও যদি না নিয়ে যেতে পেরো, এটাও যদি তোমার মন না ভরে, তাহলে যত আমার অষ্ট অলঙ্কার আছে সম্পূর্ণ নিয়ে তুমি শ্বশুর করে বেরিয়ে যাও।
দিদি, দিদি, তুমি এসব কি বলছো গো দিদি?
হ্যাঁ
ওগো দিদি, আমি তোমার পিতলের কলসা আর সোনার বালা আমি যে নিতে আসি না গো দিদি। ওগো দিদি,
শোনো, তুমি এসব কথা যে বলছো, তুমি কি করে ভাবলে যে আমি এসব কথা শুনলে আমি বিশ্বাস করব?
দিদি, তুমি শোনো গো দিদি, বিশ্বাস যদি না করো তুমি চল্লা দেখাই আনবো আমি গো।
কি
বিশ্বাস যদি না করো তুমি চল্লা দেখাই আনবো আমি গো।
একে বলছো তুমি?
কি দিদি গো, সাক্ষী রয়েছে এলো আকাশু। বিশ্বাস যদি না করো তুমি চল্লা দেখাই আনবো আমি। কি দিদি গো, সাক্ষী রয়েছে এলো আকাশু গো দিদি।
বৌদি, এ কি বলছো তুমি?
দিদি,
সত্যি সত্যি না জেনে তুমি আমি ভুল করেছি গো, আমি তোমায় বড় অপমান করেছি।
দিদি, দিদি,
পারো না, পারো না তুমি আমার ছোট বোন, ছোট বোনকে ক্ষমা করে দিতে।
ওগো দিদি, কেন পারবো না গো দিদি?
দেখো
তুমি যখন বলছো আমি তোমার সন্তানকে অবশ্যই ক্ষমা করে দিয়েছি গো দিদি।
ওগো বৌদি, জানো বৌদি, জানো কেন আমি কেন বিশ্বাস করতে পারিনি জানো?
হ্যাঁ গো দিদি, দিদি,
আমি বড়ই বড়ই দুঃখে আমি আমার ছেলেকে পেয়েছি, বড় কষ্টের বিনিময়ে আমার ছেলেকে আমি পেয়েছি।
দিদি, দিদি,
আমি চাইনি দিদি, চাইনি বৌদি তোমায় আমি অপমান করতে, কিন্তু জানো যখন তুমি আমায় বলেছ এলুয়া আকাশে আমার সাক্ষী রয়েছে, তখন কিন্তু জানো, এসব কথা শুধু তুমি জেনেছো, আমি জানলাম, এবং কি আমার চম্পকের প্রজারা যেন না জানতে পারে।
দিদি,
আমার চম্পকের প্রজারা যদি জানে, জানো বৌদি জানো, আমার স্বামীর নিচু মাথা উঁচু মাথা নিচু হয়ে যাবে গো, কারোর কাছে মুখ দেখাতে পারবো না।
দিদি, দিদি, তুমি এসব কি বলছো গো দিদি? আমার কলঙ্কের কথা আমি নিজে বলবো গো দিদি। কিন্তু দিদি,
কি হলো
যাওয়ার সময় আমি শুধু তোমায় একটি কথা বলে যাচ্ছি গো দিদি।
বলো বৌদি?
তবে শোনো গো দিদি, আস তোর গুণের ভাই না বলিও তার ঠাই গো।
ওরে
আস যদি তোর গুণের ভাই না বলিও তার ঠাই গো। কি দিদি গো, না রাখিব আমার পুরন গায়ের চা। বৌদি, হ্যাঁ গো দিদি, আসে যদি তোর গুণের ভাই না বলিও তার ঠাই। কি দিদি গো, না রাখিবে মোর পুরন গায়ের চাম গো দিদি।
এ কি বলছো বৌদি?
হ্যাঁ গো দিদি,
বৌদি গো, আমি কখনোই বলবো না, কখনোই আমার দাদাকে আমি জানতে দিব না।
দিদি বেশ গো দিদি, আমি আসি গো দিদি।
তুমি এসো, এসো বৌদি, এসো। ওরে কুলঙ্গার, আমি তোকে মানুষের মতো মানুষ করতে চেয়েছিলাম, সেই আশা আমার ভেঙে চুরমার করে দিয়েছিস। পারছি না আমি চম্পকের প্রজাদের সামনে মুখ দেখাতে। না গো না, আর আমি বিলম্ব করব না। এই মুহূর্তে ছুটে যাব আমার স্বামীর কাছে। এসব কথা আমার স্বামীকে আমাকে যে জানতেই হবে। কোথায় স্বামী, কোথায় স্বামী?